হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের চাঁদপুরে বোন আশোহাগর। আজকে নিয়ে এসেছি শিং মাছের ঝোল করব। তাজা তাজা শিং মাছ কেটে দিয়ে পরিষ্কার করে নিব। আমি শিং মাছটাকে ঘষে একদম ধপধপা করে সাদা করে নিয়েছি ধুয়ে। এখন আমি শিং মাছটাকে ছোট ছোট করে কেটে নিব, সাথে টমেটো দিব, দেশি টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা এবং পেঁয়াজ কুচি করে নিয়েছি। সম্পূর্ণ উপকরণগুলি আমি রেডি করে নিয়েছি। শিং মাছটাকে আমি খুব একটা বড় পিস দিইনি, ছোটো পিস দিইনি, মিডিয়াম আকারে পিস দিয়ে কেটে নিয়েছি। রান্নার জন্য করে বসিয়ে সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে দিয়ে আমি হালকা ভেজে নিব। পেঁয়াজ কুচিটা দিয়ে নিয়েছি। এখন আমি পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা আমি ঠিক এরকম ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব একে একে উপকরণগুলি। আমি কিন্তু লবণ দিয়ে দিচ্ছি 1 চামচ। আমি এর মধ্যে কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না, আদা রসুন, একদম রিয়েল স্বাদ পাওয়ার জন্য রান্না করছি। 1 চামচ হলুদ দিয়ে দিয়েছি, 1 চামচ মরিচের গুঁড়ো দিয়েছি। নেড়ে চেড়ে তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। এখন আমি সামান্য পানি দিয়ে দিব মশলাটাকে কষানোর জন্য, তাহলে মশলার কালারটা খুবই সুন্দর আসবে। এখন আমার মশলাটা আমি কষিয়ে নিয়েছি হলুদ মরিচ লবণটাকে। এখন মাছগুলি দিয়ে দিব। মাছগুলি দিয়ে আমি নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিব হলুদ মরিচের সাথে। শিং মাছটাকে এভাবে করে তাজা শিং মাছ কষিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে। আমি আজকে শিং মাছের ঝোল করব, তো সেই জন্য এভাবে রান্না করছি। শিং মাছটাকে আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণে যতটুকু ঝোল লাগবে ওই পরিমাণে ঝোলটা দিয়ে নিব। মাছগুলি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এর আগে আমি টমেটো আর কাঁচামরিচটা দিয়ে দিয়েছি। টমেটো কাঁচামরিচটা মাছের সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। সিদ্ধ হওয়ার জন্য 2 মিনিট রান্না করব ঢেকে। ঢেকে 2 মিনিট রান্না করেছি। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। টমেটো থেকে বেশ পরিমাণে ঝোল বের হয়েছে এবং টমেটোটা নরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো ঝোল, যতটুকু আমার প্রয়োজন লাগবে আমি সেই পরিমাণে ঝোলটা দিয়ে দিব। কেউ যদি শিং মাছের ঝোলটা এরকম খেতে চান তাহলে দিতে পারেন, আর ঝোলের পরিমাণটা কম বেশি করা যাবে। ঝোলটা দিয়ে আমি নেড়ে চেড়ে আলতো করে দিয়েছি। শিং মাছটা ঝোল দিয়ে এখন আমি ঢেকে কিছুক্ষণ রান্না করব। 5 মিনিট ঢেকে রান্না করেছি। আবারও একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিচ্ছি।
আবারও কিছুক্ষণ আমি ঢেকে রান্না করব এবং খুবই সুন্দর লোভনীয় লাগছে, এখনই অন্যরকম একটা ফ্লেভার আসছে। 5 মিনিট আবার ঢেকে রান্না করেছি। 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আবারও আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব, এতে স্বাদ এবং ফ্লেভার দুইটি আনবে। যেহেতু শিং মাছের ঝোল বলে কথা, এই শীতে শিং মাছের ঝোল খেতে কিন্তু খুব মজা লাগে। ধনিয়া পাতা দিয়ে আমি আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মনে হচ্ছে ধনিয়া পাতা বেশি দিয়েছি, বেশিও না একদম কমও না, পরিমাণ মতো দেওয়া হয়েছে। এবং ধনিয়া পাতার ফ্লেভারটা খুবই ভালো লাগে শিং মাছের সাথে। ধনিয়া পাতা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন আরও 2 মিনিট রান্না করবো, তাহলে ধনিয়া পাতার ফ্লেভারটা তরকারির সাথে মিশে যাবে। 2 মিনিট পরে ঢাকনাটা তুলে আবার আলতো করে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কিন্তু শিং মাছের ঝোল তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দিব। চুলাটা অফ করে দিয়েছি। চুলা থেকে তরকারিটাকে নামিয়ে নিব। দেখতে এখনই কতটা লোভনীয় লাগছে না? আমি এখন নামিয়ে একটা মিশ্রণ বলে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা তাজা মাছের ঝোল পছন্দ করো, মাছের ঝোল এভাবে করে রান্না করে খেতে পারো। এ থেকে অনেক সুন্দর মজা এবং লোভনীয় অনেক উপকার আছে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে, আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ইউটিউব চ্যানেলে, তোমরা সার্চ দিয়ে দেখে নেবে। আমার ইউটিউব চ্যানেলের নাম kitchen studio Bangla. এখানে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার এই রেসিপিটা দেওয়া থাকবে আমার ফেসবুক চ্যানেলে। আমার ফেসবুক চ্যানেলের নাম আশোয়াগর। ওখানে প্লিজ লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবে, অন্যকে দেখার সুযোগ করে দিবে। আল্লাহ হাফেজ।